নির্বাচন কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী আজ থেকে SIR শুরু হয়ে গেছে। বিএলওরা প্রত্যেক বাড়িতে যাবে এবং সার্ভে করবে, কিন্তু তার মধ্যে এক চাঞ্চল্যকর অভিযোগ, বিএলওরা এবার তৃণমূল কংগ্রেসের অফিসে বসে SIR এর কাজ করছেন। এবারে বিস্ফোরক অভিযোগ করলেন bjp নেতা অর্জুন সিং। SIR নিয়ে মমতাকে পাল্টা চাপে রাখতে এবার মিছিল করলেন শুভেন্দু অধিকারী। তবে দলীয় অফিসে বসে কেন SIR করছেন বিএলওরা, কি বললেন অর্জুন সিং bjp নেতা, শোনাবো একবার।
থেকে আসছে, তাদের নাকি তৃণমূল পার্টি অফিসে বসে তাদের বিএলওর কাজ করতে বলছে। এসডিও তড়িঘড়ি মিটিং এ।
হ্যাঁ, এই নিয়ে সকালবেলা খুব বচসা হয়েছে। সঞ্জয় আমাদের পার্টি ওখানকার নেতা আছে, সে তার সঙ্গে বচসা হয়েছে। ওখানকার কাউন্সিলর তোতা বলছে কি এখানে বসে পার্টি অফিসে বসে বিএলও কাজ করবে। পার্টি অফিসে বিএলও কেন বসবে? বিএলও যে বুথে আছে সেই বুথটা বিএলও বসাও নিয়ম আছে। সেখানে পুরোটাই ম্যানিপুলেশন করার চেষ্টা হচ্ছে। ব্যারাকপুরে এসডিও পুরো আগমার্কা তৃণমূল আছে, বিডিও সেমই আছে, ইভেন বহু আঙ্গনবাড়ি, বহু কন্ট্রাকচুয়াল, বহু তৃণমূলের নেতা নেত্রী বিএলও হয়েছে। তাদের ছবি সমেত আমরা ইলেকশন কমিশনকে পাঠিয়েছি। জানি না ইলেকশন কমিশন এখন পর্যন্ত কেন তাদেরকে সরিয়ে সঠিক লোককে, সরকারি যারা চাকরি করে তাদেরকে বিএলও দিচ্ছে। আমরা Election Commission of India, Election Commission of West Bengal সব জায়গায় দিয়েছি। এটা খুব গুরুত্বপূর্ণ কথা কি পার্টি অফিসে বিএলও বসবে কেন? পার্টি তৃণমূলের পার্টি অফিস, সরকারি দলের পার্টি অফিসে বিএলও ব্যারাকপুরে, বিএলও যারা ব্যারাকপুরে আছে ওই আমার মনে হচ্ছে বাইশ তেইশ নম্বর ওয়ার্ডে এই ধরনের।
কোন পার্টি অফিসে? কারা বাড়াতে চাইছে?
আপনারা শুনলেন সে বিস্ফোরক অভিযোগ। অন্যদিকে SIR নিয়ে মমতাকে পাল্টা দিতে দেখা গেল bjp র পক্ষ থেকে বিশাল মিছিল, যেখানে নেতৃত্ব দিয়েছেন Suvendu Adhikari. No S I R no vote, direct direct deport, এই অভিযানকে সামনে রেখেই তারা এই মিছিলে অংশগ্রহণ করেছেন। অর্থাৎ অভিযোগের পাল্টা অভিযোগের সরগরম বাংলার রাজনীতি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।